নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা কমেন্টে অনেকেই বলছিলে যে লং একটা longvideo করার জন্য, তো আমরা একটা ছোট একটা longvideo নিয়ে চলে এসেছি।
আর তোমরা তোমাদের যারা আমাদের সাবস্ক্রাইবার্স বা অডিয়েন্স রয়েছে তাদেরকে প্রথমে আমি জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের এতটা সাপোর্ট ভালোবাসা না পেলে কখনোই আমরা এরকম জায়গায় আসতে পারতাম না। আজকে আমরা ইউটিউবে খুবই নতুন, একদমই নতুন, কারণ তোমরা হয়তো চ্যানেলটা ভিজিট করলে বুঝতে পারবে যে আমরা ইউটিউবে আসা সবেমাত্র চার মাস হয়েছে, হয়তো সেরকম অভিজ্ঞতাও নেই। তো এরই মধ্যে যেসবই ভিডিওগুলো হয়তো সেইভাবে এডিটও করতে পারি না বা জানি না, তো তাও এই খারাপ ভিডিওগুলো দেওয়ার সত্ত্বেও যে তোমরা প্রতিনিয়ত দেখছো, আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, কমেন্ট করছো, তার জন্য তোমাদেরকে প্রচুর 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 ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাওয়ার জন্য এবং তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা অনেকে কমেন্ট বক্সে অনেক দিন থেকে লিখছিলে যে দিদি ভাই তোমাদের একটা বা দাদা ভাই তোমাদের একটা পরিচিতিমূলক একটা longvideo নিয়ে এসো। এছাড়াও তোমরা বিভিন্ন জন তোমরা তোমাদের চ্যানেলের নাম এবং তোমাদের নিজস্ব নাম নেওয়ার জন্য অনুরোধ রেখেছো, তো সেইগুলো যখনই longvideo দুটো একটা করে নিয়ে আসবো অবশ্যই তোমাদের নাম এবং চ্যানেলের নাম নেবো। তো আজকে বিশেষত বেশি কিছু বলবো না, জাস্ট এটাই আমাদের পরিচিতিমূলক একটা দিক তুলে ধরবো। তো এই দিদিভাইকে তো তোমরা <laughs> নিশ্চয়ই জানো। দিদিভাই তোমার নামটা বলে দাও।
আমার নাম popi, popi মণ্ডল।
হ্যাঁ, ওর নাম popi, popi মণ্ডল। হ্যাঁ, ওকে হয়তো অনেকেই চিনে গেছো, যেহেতু ও টু কে প্লাস এখন কমপ্লিট করে ফেলেছে, সেহেতু বা হয়তো অনেকেই দেখছো, চিনছো। আর আমি তোমাদের প্রিয় ছোটন দা, ঠিক আছে। আমরা তোমরা কমেন্ট বক্সে অনেকেই জিজ্ঞাসা করছো যে দাদা ভাই দিদি ভাই তোমাদের বাড়ি কোথায়। সো ওইটা বলে দিই, আমাদের বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ আমাদের বাড়ি, বড়মা থানার অন্তর্গত বেলগ্রাম, গ্রামটার নাম হলো বেলগ্রাম, ঠিক আছে। তো তোমরা প্রতিনিয়ত প্রচুর ভালোবাসা দিচ্ছ, মানে কি এইভাবে ভালোবাসা বা তোমাদের কাছ থেকে সাপোর্ট পাবো কখনোই আমরা এইভাবে আশাই করিনি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এর থেকে বড় আর কিছু করছি না, এই বলেই আজকে ইয়ে করছি। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, পারলে আমাদের চ্যানেলটাকে একটু subscribe করে আমাদের পাশে থাকো, আমাদেরকে তোমাদের ভালোবাসা দাও, আমাদের প্রচুর পরিমাণে আমাদেরকে সাপোর্ট করো, এইটুকুই বলবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো।